বাবা।
কি খবর, কি খবর, কি খবর?
মিষ্টির ব্যবস্থা করো।
কি খবর সেটা কও।
এবারও বেটি।
কি বারো বেটি? কি করে মন যায় এখন? এই শ্বশুর আমাকে কোন প্রোডাক্ট দিল রে? খালি বেটি হয়, খালি বেটি হয়। আজকে আসুক, আজকে, আজকে শ্বশুর আজকে আসুক, আজকে খেলা আজকে দেখামো শ্বশুরের সাথে।
এলা ইনকা পাগলা হইছি কেনে এলা? তো বেটি হইছে কি হইছে? শোন, শোন, অত মাথা খারাপ করিস নে। তোর বেটি হইছে, তোর বেটিক হামরাই বিয়া দেমো। তুই ওলে মাথা খারাপ করিস নে।
বাবা, সৈকত। জামাই? কে বাবা? জামাই নাই বাবা? বাবা।
কি নেচ্ছেন ইল্লা?
মিষ্টি বাবু।
কিসের মিষ্টি? ইল্লা কি?
ওই যে।
আরে থোন ইল্লা, থোন, থোন। কি ইল্লা দেখি?
মিষ্টি বাবা।
থোন, থোন মিষ্টি। বাবা। আসেন, কথা আছে। ফোন মাইয়া আসেন। এমন আসেন। আসেন আমার সাথে। কথা আছে। আসেন, এমন আসেন। দরকার আছে আপনার সাথে। এক পাও নড়বেন না। এটা দাগ দিলাম। এই দাগর থেকে তার এক পাও নড়া হয় না। তাড়াতাড়ি আসতেছি আমি। কোনো কথা নাই, কোনো কথা হবো লয়। যে কথা কমো তার অ্যান্সার দিবেন। কি বেটি দিছেন আমাক? কি বেটি দিছেন? বছরে বছরে খালি বেটি হয়, বেটি হয়, বেটি হয়। হ্যাঁ, জীবনটা তেনা তেনা করে ফেল দিল। কি বেটি দিছেন আমাক? কি কি জিনিস দিছেন? কেরা আমার 5 বছরের ছোট শুভ, সে শুভ আজ 2 বছর ধরে বিয়ে করছে, সামনে বছরই তার বেটা হচ্ছে। আর আমাক এমন বেটি দিছে, তাই এমন বেটি দিছে, বছরে বছরে খালি বেটি হয়, বেটি হয়, বেটি হয়। কেরা আমার করিম চাচা তার বেটিক দিয়ে আমাক বিয়ে দিবি, আমি বিয়ে দেয় না। কয়, "না, না, না, আমার বেটিক দিয়ে বিয়ে বসো, বিয়ে বসো।" বিয়ে বসানোর পরে তোমার বেটির কি সমস্যা ছিল? ভালো করে কবা, ভালো করে কবা, কি সমস্যা ছিল? কি কারণে তোমার বেটিক আমার গালত ভরে দিলে? আর এমন বেটি দিল, বছরে বছরে খালি বেটি হয়, বেটি হয়। কি ফ্যাক্টরি ওটা? ফ্যাক্টরি কি? জন্মর কি দোষ আছে? হ্যাঁ? কি ফ্যাক্টরি ওটা? খালি বেটি হয়, বেটি হয়, বেটি হয়। হ্যাঁ, বেটা হয় না কে? বেটা কৃষক হয় না? অত কিছু বুঝি নাই। কি ফ্যাক্টরি দিছেন আমাক?
বাবা, বাবা, শোনো।
খালি বেটি হয়। কি কন? কন কি?
শোনো।
কি?
হায়াত মউত মানে সোল বেটা বেটি এলা আল্লাহর হাত বাপ।
আবার উক্তি কোনো উক্তি শুনবো না।
বাবা, শোনো, শোনো বাপ, শোনো।
কোনো উক্তি শুনবো না। বেটি কৃষক হবি?
শোনো বাবা,
কৃষক বেটি হবি? বেটি কৃষক হবি?
শোনো বাবা।
কি কবান? কি কবেন? হ্যাঁ?
বাবা, কি এটা হলো আল্লাহর হাত বাপ।
আরে আল্লাহ, ফির যুক্তি দেয়, ফির যুক্তি দেয়। কোনো যুক্তি শুনবো না আমি, কোনো যুক্তি শুনবো না।
এ বেটা, শোন, তোর কাছে কি মাইয়া বিয়ে দেখি আমি ভেগত পাচ্ছি না কিনে? আহ?
তোর কাছে মাইয়া বিয়ে দিয়ে ব্যাঘাত করছি আমি। এই অঙ্কা মাইয়া তোর কাছ থেকে আমি নিয়ে যাবো।
কথা খালি সাবধানে কোন, কথার যদি নড়চড় হচ্ছে আর দেখছেন তো নাকি কাল্লা নামা মজকে, কাল্লা নামা মজকে।
এ বেটা হবে না বেটি হবে এটা তোর ব্যাপার। এ শোন, আজকে আমি মেম্বার চেয়ারম্যান ডাকতেছি, তোরা আজকে একটা ব্যবস্থা করি আমি ছাড়বো রে।
কি রে আমার বাড়িতে এসে আমাকে মেম্বার চেয়ারম্যান ভয় দেখায়, মনে হচ্ছে আজকে কাল্লা তো কোথায় নাকি রে আজকে। কোন মেম্বার চেয়ারম্যান শুনে আসা এ জানিয়া কি করে মন চাই রে আজকে রে। কি রে আমারই বাড়িতে এসে আমাকে আবার মেম্বার চেয়ারম্যান ভয় দেখায়। আয় আজকে তুই কুটি থেকে আসবে, আয় আজকে সেটা আয় আয় ঠিক কি সেটা কি গেছে, কি হয়েছে
কি হয়েছে এলো? কি হয়েছে? এটা কি
কি?
কি হয়েছে? এত রাগ হচ্ছিস কেনা?
আরে রাগ মানে ভাই তুমি একটা কথা কও তো, আমার যে এই যে আমার শ্বশুরটা আছে না, কি বেন প্রোডাক্ট দিছে আমাক, এই বছরে বছরে তিনবার তিনবার ছোল হলো, তিনবারই বেটি। কি এত জ্বালা ভাল লাগে? বিয়ে শাদী দেওয়া লাগবে না, বিয়ে শাদী দেওয়া লাগবে না, হ্যাঁ তিনটাই বেটি হওয়া লাগে তাই বলে?
তো শ্বশুর দেওয়া মরে মনে কর যে কান্দ কান্দ হয়ে যাচ্ছে, কি করছিস? মারছিস নাকি?
না মারিনি, আমারই বাইরে এসে বলে আমারই বিচার করবি বলে, আমি কি তার খাই?
তারা বড় মানুষ, গার্জিয়ান মানুষ, তারা তো কবেই। আর মেয়ে তো খারাপ না, মেয়ে কি খারাপ? মাথা ঠান্ডা কর, শোন আগে।
বিয়ে দিবি কিটা? বিয়ে দিবি কিটা?
বিয়ে তো আল্লাহ বাচ্চা দিছে, আল্লাহ ব্যবস্থা করে দিবে। তুই এইভাবে এলে নিয়ে কি করছিস? এটা তো সমস্যা। ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। আমার কথা শোন, আমার কথা শোন, আমি তো কি বলছি শোন, আমার কথা শোন, শোন।
না থাক,
আল্লাহ মেয়ে দিছে, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে।
তাই বলে তিনটাই বেটি হওয়া লাগে?
তো হোক তিনটা হোক, তিনটা মেয়ে তিনটা ছেলের সমান। যদি কপাল ভালো থাকে দেখবি একদিন ওরাই এমন নাম উজ্জ্বল করবে, তোর মনে কর যে তখন তুই নিজেই বলবি যে এটা আমার জন্য আশীর্বাদ হয়ে আসছে। ভাই শোন, মেয়ে মানুষ তো আল্লাহর রহমত, আল্লাহ তো সবার ঘরে মেয়ে দেয় না রে পাগলা। এমনও পরিবার আছে এখনো পর্যন্ত একটা বাচ্চা কাচ্চাও হয় নাই, তোর তো তিনটা বাচ্চা হয়েছে, মানে তো তোর মনে কর যে রহমত, আল্লাহর রহমত। শোন, যা করছিস করছিস, যা শ্বশুরের মাপচা শ্বশুরের কাছে, লোকটা তোমাকে কান্দিতে কান্দিতে দিছে ভাই, বুঝিস নাই? মাপচা আল্লাহ দিলে, যদি আল্লাহ চায় তোর মেয়ের বিয়ে এমনিতে হবে। যা মাপচা, যা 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 যা, ওই সোজা গেছে, সোজা গেছে, যা যা যা, পাগলা নাকি তুই, যা।
কোন মুখে গেল?